সোহাগ হত্যার আরো একটি ভাইরাল ভিডিও এবং কি অবশেষে আরো দুই হত্যাকারীর সাথে জেরা পুলিশের কারাগারে। কারাগারে দুই আসামিকে জিজ্ঞেস করলো, এই কাজটি কি ঠিক করেছো? দেয়া অবশেষে কেন মারলো সোহাগকে? এবং কি বললো, তোমার নাম কি? বললো, আমার নাম মীরজাফর। এবং কি যাকে মারছি খুব ভালো কাজ করছি, এটা বলে কারা? যখন দুই আসামিকে জিজ্ঞেস করলো কেন মারলা তাকে, তখন অবশেষে হত্যাকারী বলল ঠিক করেছি, এবং কি সে যে আরেকজনকে মারেছে সেটা কেমন হয়েছে, এবং কি যে এটা ওই আসামিটা বলল। পাশে যে হত্যাকারীকে জিজ্ঞেস করতেছে যে তোমার নাম কি, বলতেছে যে আমার নাম আলমগীর। এবং কি জিজ্ঞেস করলো অবশেষে কেন মারলা সোহাগকে, তার তো দুটি বাচ্চা আছে, তারা কিভাবে বাঁচবে? তখন তারা রিপ্লাই কি উত্তর দিল যে সেও তো আরেকজনকে মেরেছে, তারা কিভাবে চলতেছে? ভিডিওটা ভাইরাল হওয়ার সাথে সাথে অনেকজন অনেক কিছু মন্তব্য করতেছে এবং কি এই দুইজনকে ভালো করে জিজ্ঞেস করতেছে যে এটার জন্য কার হাত আছে এবং কি কে মারছে, এবং কি অবশেষে কোনো ভালো একটা উত্তর দিতে পারতেছে না। কারণ হলো বলতেছে যে আমরা যেমন মারছি, আমগোরও কোনো এক সময় এরকম মারছে সোহাগে। তার জন্য আপনাকে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। সোহাগ হত্যার আরো একটি ভাইরাল ভিডিও এবং কি অবশেষে আরো দুই হত্যাকারীর সাথে জেরা পুলিশের কারাগারে। কারাগারে দুই আসামিকে জিজ্ঞেস করলো, এই কাজটি কি ঠিক করেছো? দেয়া অবশেষে কেন মারলো সোহাগকে? এবং কি বললো, তোমার নাম কি? বললো, আমার নাম মীরজাফর। এবং কি যাকে মারছি খুব ভালো কাজ করছি, এটা বলে কারা? যখন দুই আসামিকে জিজ্ঞেস করলো কেন মারলা তাকে, তখন অবশেষে হত্যাকারী বলল ঠিক করেছি, এবং কি সে যে আরেকজনকে মারেছে সেটা কেমন হয়েছে, এবং কি যে এটা ওই আসামিটা বলল। পাশে যে হত্যাকারীকে জিজ্ঞেস করতেছে যে তোমার নাম কি, বলতেছে যে আমার নাম আলমগীর। এবং কি জিজ্ঞেস করলো অবশেষে কেন মারলা সোহাগকে, তার তো দুটি বাচ্চা আছে, তারা কিভাবে বাঁচবে? তখন তারা রিপ্লাই কি উত্তর দিল যে সেও তো আরেকজনকে মেরেছে, তারা কিভাবে চলতেছে? ভিডিওটা ভাইরাল হওয়ার সাথে সাথে অনেকজন অনেক কিছু মন্তব্য করতেছে এবং কি এই দুইজনকে ভালো করে জিজ্ঞেস করতেছে যে এটার জন্য কার হাত আছে এবং কি কে মারছে, এবং কি অবশেষে কোনো ভালো একটা উত্তর দিতে পারতেছে না। কারণ হলো বলতেছে যে আমরা যেমন মারছি, আমগোরও অনেক সময় এরকম মারছে সোহাগে। তার জন্য আপনাকে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা।